তো বন্ধুরা, আপনি কি আপনার ফেসবুক আইডির জিমেল, পাসওয়ার্ড, নাম্বার সব ভুলে গেছেন? শুধু সার্চ দিলে আপনার ফেসবুক আইডিটা ফেসবুকে দেখাচ্ছে, আপনি সেই ফেসবুক আইডি কেমন করে রিকভারি করবেন কিংবা আপনার ফোনে লগ ইন করবেন সেটা আপনি ভাবছেন, তাহলে কিন্তু আজকে ভিডিও সম্পূর্ণ আপনার জন্য। বন্ধুরা, আজকে ভিডিওটিতে আমি আপনাদের শেখাবো আপনি কেমন করে খুব সহজে আপনার যদি ফেসবুক আইডির নাম্বার ভুলে যান, ইমেল ভুলে যান কিংবা আপনার পাসওয়ার্ড যদি ভুলে যান থাকেন, আপনি শুধু কী করবেন, সার্চ দিলে শুধু আপনার ফেসবুক আইডি আসছে, সেই ফেসবুক আইডিটা কেমন করে লগ ইন করবেন আজকে ভিডিওতে আমি শেখাবো। তো চলে যাবো মূল টপিকে, কেমন করে জিমেল, পাসওয়ার্ড, নাম্বার ছাড়াই আপনি কেমন করে আপনার ফেসবুক আইডিটা রিকভার করবেন, ফিরিয়ে আনবেন, সেটাই শেখাবো। তা চলে যাবো মূল টপিকে। তো মূল টপিকে চলে যাওয়ার আগে একটা কথা বলছি বন্ধুরা, আপনি যদি ছোট্ট চ্যানেলে ভিডিও দেখে এটুকুনি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো চলুন আপনাদের শেখাই আপনি কেমন করে নাম্বার, পাসওয়ার্ড, ইমেল ছাড়াই আপনার ফেসবুক আইডি আপনার রিকভারি করবেন। তো তার জন্য এখান থেকে আমি ফেসবুকে ঢুকে যাচ্ছি। তো আমি এখান থেকে ফেসবুকে ঢুকছি, ফেসবুক ঢোকার পর ওই ফেসবুক আইডি যেটা সার্চ দিলে আসে, জাস্ট এখান থেকে আমি সার্চ দেবো। তো এখান থেকে সার্চ দিচ্ছি আমার যে ফেসবুক আইডি, আমার ফেস যে ফেসবুক আইডি রিকভারি করে যাচ্ছি, কিছু মনে নেই, নাম্বার, পাসওয়ার্ড, ইমেল কিছু মনে নেই, জাস্ট সেই ফেসবুক আইডি সার্চ দেবো এম ডি, তারপর এখান থেকে S F Sheikh Farid, S H E I K Sheikh Farid, F O R I D Sheikh Farid দিয়ে সার্চ করলাম। দেখতে পাচ্ছেন আমার প্রথম ওই ফেসবুক আইডি চলে এসেছে। জাস্ট কিন্তু এর নাম্বার, পাসওয়ার্ড, ইমেল কিছু মনে নেই, জাস্ট এখান থেকে ফেসবুক ট্যাপ করবেন, যে ফেসবুক আপনি দিবেন সেই ফেসবুক সার্চ দিবেন, সার্চ দেওয়ার পরে এখান থেকে থ্রি লাইকন পেয়ে যাবেন, এই থ্রি লাইকন ট্যাপ করবেন। এখানে দেখছেন কপি লিঙ্ক, এই কপি লিঙ্ক মানে লিঙ্কটি কপি করে নেবেন, লিঙ্কটি কপি করে নিলাম, তারপরে এখান থেকে বেরো আসবেন, যে ফেসবুক আপনি রিকভার করবেন সেই ফেসবুকটা লিঙ্ক কপি করে বেরো আসবেন। তারপর এখান থেকে জাস্ট আপনি কোম বাজারে ঢুকবেন। জাস্ট আমি এখান থেকে কোম বাজার ঢুকছি বন্ধুরা, আপনি কিন্তু আপনি কোম বাজার ঢুকবেন, জাস্ট এখান থেকে কোম বাজার। তো এখান থেকে কোম বাজার ঢুকলাম, আপনি কিন্তু আপনি কোম বাজার ঢুকবেন সে ফেসবুক আইডি রিকভার করার জন্য। তো ফেসবুক আইডি এখান থেকে কোম বাজার ঢুকবেন, তারপর কোম বাজার হোম পেজ চলে আসবে। হোম পেজ চলে আসলে এখান থেকে লিখবেন ফেসবুক ডট কম। জাস্ট আমি এখান থেকে ফেসবুক ডট কম লিখে দিলাম, আপনি ফেসবুক ডট কম লিখবেন। তারপর এখান থেকে সাদা ট্যাপ করবেন। তো সাদা ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা আপনাদের মধ্যে এ ধরনের ইন্টারফেস চলে আসবে। তো আপনি এখান থেকে কী করবেন, এ ধরনের ইন্টারফেস চলে আসার পরে আপনি কিন্তু এখান থেকে থ্রি লাইকন ট্যাপ করবেন। এই থ্রি লাইকন ট্যাপ করার পরে জাস্ট থ্রি লাইকন ট্যাপ করে দিলাম। তারপরে এখান থেকে ডেস্কটপ সাইট এই ঘরটা কিন্তু এখানে টিকমার্ক করে দিন, আমাকে টিকমার্ক করা আছে, জাস্ট এই ঘরটা এখান থেকে টিকমার্ক করে দিন, আমাকে টিকমার্ক করাই আছে। জাস্ট এখান থেকে এইটার উপর এই ঘরের উপর ট্যাপ করবেন, টিকমার্ক হয়ে যাবে। জাস্ট এখানে ডেস্কটপ সাইট অন করবেন, আমি ডেস্কটপ সাইট অনটা করে নিছি। তো করে নেওয়ার পরে জাস্ট আমি এখান থেকে এখান থেকে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে এই ধরনের ইন্টারফেস চলে আসে কি করবেন, এখান থেকে কিন্তু আপনার এখান থেকে কিন্তু আপনার সেই ফোন নাম্বার কি ইমেল দেওয়ার কথা বলবে, যেহেতু আপনার ফেসবুক আইডির ইমেল, পাসওয়ার্ড, নাম্বার কিছু মনে নেই, তার জন্য এখান থেকে ওই লিঙ্ক করলেন যে যে আইডি ফিরিয়ে আনবে সেই আইডি কিন্তু লিঙ্ক আপনার কাছে আছে, জাস্ট সেই আইডির এখানে লিঙ্কটি দিয়ে দিবেন। আমি কিন্তু সেই আইডির লিঙ্কটি দিয়ে দিচ্ছি। লিঙ্ক দেওয়ার পরে এখান থেকে পাসওয়ার্ড দেওয়ার কথা বলবে, আপনার তো পাসওয়ার্ড মনে নেই, জাস্ট এখান থেকে ফরগেট পাসওয়ার্ড নিচে ফরগেট পাসওয়ার্ড ট্যাপ করবেন। তো ফরগেট পাসওয়ার্ড ট্যাপ করার পরে ওই আইডি দেখতে পাচ্ছেন এখান থেকে please enter your email address and phone number দিয়ে সার্চ করার কথা বলছে। তো আপনার ফোন নাম্বার মনে নেই, এই মনে মনে নেই, সেটা কী করবেন, সেই ফেসবুক আইডি, যে ফেসবুক আইডি আপনি রিকভারি করবেন সেই ফেসবুক আইডির নাম দিবেন। জাস্ট আমি সেই ফেসবুক আইডির নাম দিচ্ছি, আপনি যে ফেসবুক আইডি রিকভারি করবেন নাম্বার পাসওয়ার্ড কিছু মনে সেই নাম দিবেন। আমি আমার নাম ফেসবুক আইডির নাম দিয়ে দিচ্ছি। তো এম M D S F Sheikh Farid, তো এস এফ শেখ ফরিদ দেখতে পাচ্ছেন, M D S F Sheikh Farid দিলাম। তো এখান থেকে সার্চ সার্চে ট্যাপ করবেন, আপনি ফেসবুক সার্চে ট্যাপ করবেন, তারপর কিন্তু সেই ফেসবুক চলে আসবে। দেখতে পাচ্ছেন এখান থেকে এই নামে যতগুলো ফেসবুক আছে মোটটি চলে আসবে। তো আপনি দেখতে পাচ্ছেন আমার উপরটা দেখতে পাচ্ছেন, আমি উপরটা রিকভারি করবো। দেখতে পাচ্ছেন উপরে এসে this is my account উপরটা, তো this is my account tap করবেন। আমি কিন্তু this is my account tap করলাম। তো this is my account tap করবেন, তারপর দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু আপনার কিন্তু এই অ্যাকাউন্টটা চলে আসবে। তো বন্ধুরা সেই অ্যাকাউন্ট কিন্তু চলে আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে কিন্তু আপনার ইমেল দেওয়া যাবে, যে ইমেলটি খুলেছেন সেই ইমেলটি দেওয়া যাবে। তাহলে কি করবেন, এখান থেকে ইমেলটা না বুঝতে পারেন যাতে এখান থেকে try another way, just try another way tap করবেন। তোমরা ট্যাপ করার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা এখান থেকে কিন্তু এ ধরনের ইন্টারফেস চলে আসছে। তো বন্ধুরা আমার এই ফেসবুকে শুধু খালি শুধু খালি ইমেল যোগ করা আছে, ফোন নাম্বার যোগ করা নেই। আপনি যদি ফোন নাম্বার যোগ করে ফোন নাম্বার করে দেখাবে। জাস্ট এখান থেকে দেখছেন যে জিমেল অ্যাড করা আছে সেই জিমেল কিন্তু লাস্ট ডিজিট কিন্তু এখানে দেখিয়ে দিবে। বন্ধুরা এখান থেকে কী করবেন, এখন কিন্তু এটা কিন্তু আপনার কিন্তু জিমেল মনে পড়ে গেছে আপনি কোন জিমেলটি খুলেছেন, জাস্ট এই জিমেল একটা কোড যাবে, সেই কোডটি কিন্তু আপনি এখান থেকে দিতে হবে। বন্ধুরা আপনি আপনি কিন্তু ভুলে গেছিলেন কোন জিমেল দিয়েছিলেন, এখানে কিন্তু মনে পড়লো যে আর ফোন নাম্বার দেখাবে, ফোন নাম্বার তাহলে কিন্তু ফোন নাম্বার দেখাবে, যেহেতু আর ফোন নাম্বার অ্যাড করে ফোন নাম্বার কিন্তু দেখাচ্ছে না, ইমেল দিয়ে খুলেছিলেন ইমেল নাম্বার দেখাচ্ছে। তো আপনি কী করবেন, এখান থেকে কন্টিনিউ ট্যাপ করবেন, এখান থেকে কোড যাবে, কোডটাকে ফোন জিমেল কিন্তু এই ফোনে আছে আমার। আপনি কিন্তু যে জিমেল যে জিমেল দিয়ে খুলেছিলেন সেই জিমেল কিন্তু কোড যাবে, জাস্ট কোড যাবে, এখানে কন্টিনিউ ট্যাপ করবেন। আপনার কিন্তু জিমেল নাম্বার কিন্তু মনে পড়ে গেল, জাস্ট এখান থেকে একটা কোড যাবে, কোড ট্যাপ করে দেখতে ছয় ডিজিটের একটা কোড, এখানে কোডটা কিন্তু চলে আসবে, সেই কোডটা কিন্তু এখানে বসিয়ে দেবো। তো বন্ধুরা আমার কোডটা কিন্তু চলে এসেছে, জাস্ট আমি কোডটা দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন এখান থেকে জিরো টু তিরানব্বই, জাস্ট আমি এখান থেকে জিরো টু তিরানব্বই, তারপর কত ছিল জিরো টু তিরানব্বই, তারপর এখান থেকে বাষট্টি, জাস্ট এখান থেকে বাষট্টি। আমার কোডটা কিন্তু আমি দিলাম, আপনার কোডটা আপনি দিয়ে দিবেন। কোড আপনি এখান থেকে কন্টিনিউ কন্টিনিউ জাস্ট এখান থেকে কন্টিনিউ ট্যাপ করে দিবেন। কন্টিনিউ ট্যাপ করার পর বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে পাসওয়ার্ড চেঞ্জ করার কথা বলছে। বন্ধুরা এই এটা একটা নতুন একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। জাস্ট আমি এখান থেকে একটা পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনি পাসওয়ার্ড আপনি দিবেন, একটা হার্ড পাসওয়ার্ড দিবেন যাতে আপনারা কেউ না জানে। তো আমি এখান থেকে আমার পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, আপনি আপনার পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো বন্ধুরা আমার পাসওয়ার্ড আমি দিয়ে দিলাম, আপনার পাসওয়ার্ড আপনি দিয়ে দিবেন। তারপর এখান থেকে অবশ্যই এখানে ছয় ডিজিটের উপরে হতে হবে। জাস্ট এখান থেকে দেওয়ার পর এখান থেকে কন্টিনিউ, জাস্ট কন্টিনিউ ট্যাপ করে দিবেন। কন্টিনিউ ট্যাপ করার পরে কিন্তু এই ফেসবুক অ্যাকাউন্টটা লগ ইন হয়ে যাবে। বন্ধুরা ওয়েট করুন, এই ফেসবুকটা লগ ইন হয় নাকি আমি আপনাদের দেখাবো, অবশ্যই কিন্তু লগ ইন হবে। বন্ধুরা আপনি কিন্তু ফোন নাম্বার থাকলে ফোন নাম্বার দেখায়, তো আমার কিন্তু ফোন নাম্বার ছিল না, সেজন্য ফোন নাম্বার দেখায় নাই। আমার কিন্তু এটা অনেকদিন ধরে কিন্তু পড়েছিল, আমার কিন্তু লগ ইন করা হয় না, ভাবলাম যে আপনাদের মধ্যে ভিডিও বানানো দেখা যাক। তো তারপর দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু ফেসবুক আইডিটা খুব সহজেই লগ ইন হয়ে গেলো। দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার এই ফেসবুক আইডি কিন্তু আমার অন্য কোনো ডিভাইসে লগ ইন ছিল না, জাস্ট কিন্তু আমি এটা কিন্তু পাসওয়ার্ড ইমেল কিছু মনে ছিল না। আপনি কিন্তু এমন করে খুব সহজে এটা ফিরিয়ে আনতে পারবেন। তো বন্ধুরা আশা করি আমি আপনার বুঝতে পেরেছি কেমন করে জিমেল যদি আপনার ফেসবুক আইডির নাম্বার ইমেইল পাসওয়ার্ড কিছু না মনে থাকে সেক্ষেত্রে কেমন করে খুব সহজে ফিরিয়ে আনবেন। তো বন্ধুরা আমি সবসময় একটা কথা বলতে থাকি, আমার এই ছোট্ট চ্যানেল ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা লাইকটি বাজিয়ে দিবেন। আর যদি ফেসবুক পেজ দেখেন অবশ্যই কিন্তু পেজটি ফলো করে দিবেন। আর যেসব বন্ধু বান্ধব পারে তাদের অবশ্যই শেয়ার করবেন, তারা কিন্তু এই ভিডিওটি দেখে তারা শিখে নেবে কেমন করে জিমেলের নাম্বার পাসওয়ার্ড ইমেল জানা শর্তে মানে জানে না কেমন করে রিকভার করবেন। তো বন্ধুরা যারা পারে না তাদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন, তারা কিন্তু দেখে শিখে নেবে। তো বন্ধুরা আমি সবসময় একটা কথা বলে থাকি, আমার এই ছোট্ট চ্যানেল ভিডিও দেখে যদি আপনি একটুখানি উপকৃত হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা লাইকটি বাজিয়ে দিবেন। যদি ফেসবুক পেজ দেখেন অবশ্যই পেজটি ফলো করে দিবেন। তো মোটিভেট করার জন্য একটা লাইক করবেন, অনেক কষ্ট করে আপনাদের ভিডিও তৈরি করি। তো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে, স্বতন্ত্র সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে আল্লাহ হাফেজ।